সাইলেন্স।
কিং যখন ব্যাটিং করেন তখন সব বলার সাইলেন্স হয়ে যায়, যেমনটি হয়েছে আজ পাইটি মাঠে সুবাহা ক্রিকেট ক্লাবের বলাররা। বলারদের সাইলেন্সের দিনে আওয়াজ ছিল শুধুমাত্র কিং শুক্কুরের ব্যাটের, যেই আওয়াজে মুখরিত ছিল পাইটির মাঠ। পনেরো ওভারে একশো পঁচাত্তর রানের টার্গেটে ব্যাট করতে এসে দেশের সেরা ব্যাটার রাসেল আহমেদ শুক্কুর ইনিংসের প্রথম ওভারে প্রথম বল থেকেই বলারদের ওপর চওড়া হয়ে সবাইকে সাইলেন্স করে দেয়, যা অব্যাহত ছিল বারো ওভার তিন বল পর্যন্ত। অর্থাৎ এই ব্যাটার ইনিংস শুরু করেন ছক্কা দিয়ে আর শেষও করেন ছক্কা দিয়ে। এর মাঝে দল পেয়ে যায় সহজ জয়। শুক্কুর স্পর্শ করেন তিন অঙ্কের ম্যাজিক ফিগার। একশো দুই রানের ঘরে পৌঁছাতে শুক্কুর খেলেন একচল্লিশ বল, যার মধ্যে ওভার বাউন্ডারি হাঁকান পনেরোটি। তবে একটা সময় মনে হয়েছিল বাঁহাতি এই ব্যাটার হয়তো শতক মিস করবেন, কারণ তার সঙ্গী রিয়াজও দুর্দান্ত ব্যাটিং করে শুক্কুরের সাথে তাল মিলিয়ে রান তোলেন। একটা সময় দলের জয়ের জন্য চব্বিশ বলে যখন ছত্রিশ রান প্রয়োজন, তখন শতক স্পর্শ করতে রাসেল আহমেদ শুক্কুরের প্রয়োজন ছিল বত্রিশ রান। তাই বলা যায় এই সমীকরণ মেলানো কঠিনই ছিল, কিন্তু নামটা যখন শুক্কুর তখন তো যে কোনো কিছুই হতে পারে, কারণ অসম্ভবকে সম্ভব করেই তো আজ দেশের সেরা ব্যাটার হয়েছেন। হ্যাঁ, শেষ পর্যন্ত আজও অসম্ভবকে সম্ভব করে হয়েছেন সফল। ইনিংসের বারোতম ওভারে আটাশ রান সংগ্রহ করে তেরোতম ওভারের তৃতীয় বলে ছক্কা হাঁকিয়ে অপরাজিত একশো দুই রানের ইনিংস খেলে সিজদায় লুটিয়ে পড়েন। তার সঙ্গী রিয়াজ খেলেন ত্রিশ বলে সাতচল্লিশ রানের ইনিংস। দুজনের একশো একচল্লিশ রানের জুটিতে নয় উইকেটের বড় জয় পায় আর এম স্পোর্টিং ক্লাব। এর আগে দিনের শুরুতে সুবাহা ক্রিকেট ক্লাবের হয়ে ব্যাটিং করতে এসে হৃদয়ের একক ব্যাটিং নৈপুণ্যে নির্ধারিত পনেরো ওভারে দলটি পেয়ে যায় একশো চুয়াত্তর রানের পুঁজি। দলকে একশো চুয়াত্তর রানের পুঁজি এনে দিলেও শতক মিস করার আক্ষেপ নিয়ে মাঠ ছাড়তে হয়েছে তরুণ এই ড্যাশিং ব্যাটারকে। হয়তো আরেকটু মনোযোগ দিলে নিরানব্বই রানকে রূপ দিতে পারতেন শতকে। হৃদয়ের পর দলের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ রানের ইনিংস আসে সামিরের ব্যাট থেকে। এই ব্যাটার খেলেন বারো বলে চৌত্রিশ রানের ইনিংস। আর এম স্পোর্টিং ক্লাবের হয়ে নাবিল তিনটি ও সমান একটি করে উইকেট শিকার করেন তুলাসাগর ও পিয়াস। সর্বশেষ পাইটি লাখ টাকার ক্রিকেট টুর্নামেন্টের সাথে সম্পৃক্ত সকল কর্মকর্তাদের ধন্যবাদ এই টুর্নামেন্ট আয়োজন করার জন্য।